নমস্কার, কেমন আছেন সবাই? রাশিয়াতে দুই বোনের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকের বারটাও কিন্তু সোমবার, আর এখন বেজে গেছে সন্ধ্যা ওই 6:30 মতো। তো গত ব্লগে আপনারা দেখেছিলেন কাব্যাংশের স্কুলের মিটিং সেরে আমরা ফিরছিলাম বাড়িতে, কিন্তু হঠাৎই মনে হলো আজকের ডিনারটা বাইরে করলে কেমন হয়। তো যেমন ভাবা তেমনই কাজ। আর আজ কিন্তু সম্পূর্ণ ভিন্ন স্বাদের কিছু খাবার ট্রাই করব। তো কোথায় যাচ্ছি আজকে ডিনারে সেটা তো দেখাবই, সঙ্গে আপনাদের বিশেষ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়ার আছে, আর সঙ্গে আপনাদের করা কিছু কমেন্টের অ্যান্সার। তাহলে চলুন আজকের ব্লগটা এখান থেকে শুরু করা যাক। আর এই মুহূর্তে আমরা রয়েছি নভোচেরকাস্কা মেট্রো স্টেশনে। আর স্টেশনটা কিন্তু অদ্ভুত ধরনের সুন্দর। আসলে এই সেন্ট পিটার্সবুর্গের যত মেট্রো স্টেশনে গেছি না কেন, এক একটা সৌন্দর্য এক এক রকম। আর এদিকে আপনাদের কাছ থেকে পাওয়া কিছু কমেন্ট, যেমন ধরুন ভাষা জানা না থাকলে নাকি বাংলাদেশে ব্যাক করানো হচ্ছে। আবার অনেকে জানতে চেয়েছেন 8 ঘন্টার ডিউটিতে 60 থেকে 70 হাজার টাকা বেতন, কোম্পানির তরফ থেকে থাকা খাওয়া ফ্রি, কাজটা হচ্ছে সুপার মার্কেটে। এদিকে আবার সিনোপেক কোম্পানিতে 6 লক্ষ টাকা দালাল নিচ্ছে 88,000 টাকা বেতন। অনেকে তো আবার রাশিয়াতে আসার খুব ইচ্ছা, কিন্তু কিভাবে আসবে সেটাই বুঝতে পারছে না। আবার অনেকে জানতে চেয়েছেন ওয়ার্ক পারমিট ভিসায় আসা যাবে কিনা গার্মেন্টসের কাজে। আর সব থেকে ইম্পর্টেন্ট বিষয়, বেশিরভাগ মানুষ রাশিয়াতে এসে কি কাজ করে? তো এই সমস্ত প্রশ্নের উত্তর দেবো, তবে তার জন্য কিন্তু ভিডিওটা দেখতে হবে একদম এন্ড পর্যন্ত, একটু স্কিপ করলে চলবে না। তো যে বা যারা জানতে চেয়েছেন যে রাশিয়াতে যেতে ইচ্ছুক কিন্তু কিভাবে যাব সেটাই বুঝতে পারছি না, তাদেরকে বলছি আপনি কি পারপাসে আসতে চাইছেন তার উপর ডিপেন্ড করবে। আপনি যদি পড়াশোনার জন্য আসতে চান তাহলে স্টুডেন্ট ভিসায় চলে আসুন, যদি ঘুরতে আসতে চান তাহলে ই ভিসা বা ট্যুরিস্ট ভিসায় চলে আসুন, আর যদি কোনো বিজনেস পারপাসে আসতে চান তাহলে বিজনেস ভিসা নিয়ে চলে আসুন, আর যদি মনে করেন এখানে কাজের জন্য আসবেন তাহলে সিম্পল ওয়ার্ক পারমিটে চলে আসুন। আর যারা জানতে চেয়েছেন বেশিরভাগ মানুষ রাশিয়াতে এসে কী কাজ করে, তাদের জন্যই কিন্তু আজ আমাদের এখানে আসা। ভাবলাম মুখে না বলে বরং ভিডিওতেই সামনাসামনি দেখাই এখানে বেশিরভাগ মানুষ এসে কি কাজটা করে। আর তার জন্যই কিন্তু চলে এসেছি OXTA MALL। এটা হচ্ছে একটা বিশাল বড় মাল্টিপ্লেক্স কমপ্লেক্স, যেখানে একই ছাদের নিচে আছে সমস্ত কিছু, ছোট বড় রেস্টুরেন্ট থেকে শুরু করে বিভিন্ন ধরনের শপিং কমপ্লেক্স, এমনকি ইন্ডিয়ান মার্কেট পর্যন্ত রয়েছে এখানে। আর এদিকে কয়েকজন আমাদের কমেন্ট করে জানিয়েছেন যে তারা ইনভিটেশন লেটার পেয়েছেন রাশিয়াতে আসার জন্য, কিন্তু তারা খুবই চিন্তিত যে রাশিয়াতে আসার পরে এখানকার ভাষা জানা না থাকলে নাকি তাদেরকে বাংলাদেশে ব্যাক করানো হবে। তো তাদেরকে বলবো, ভাইয়া আপনারা নিশ্চিন্তে আসতে পারেন রাশিয়াতে, এরকম কোনো ব্যাপার নেই। তবে হ্যাঁ, যে দেশে আসবেন সে দেশের ভাষাটা তো আপনাকে জানতেই হবে, না জানা থাকলে তো আপনারই প্রবলেম হবে, আপনি তো এখানে সার্ভাইভই করতে পারবেন না। আর আশা করছি এত আধুনিক যুগের মানুষ হয়ে আপনি নিশ্চয়ই অতটা বোকা নন, কিছু না কিছু ভাষা তো আপনারা শিখে আসবেন, আর বাদবাকিটা এখানে এসেই প্র্যাকটিক্যালি শিখে যাবেন, কোনো চিন্তা নেই। আর যারা জানতে চেয়েছেন ওয়ার্ক পারমিট বিষয়ে এখানে আসা যাবে কিনা গার্মেন্টসের কাজে, তাদেরকে বলবো অবশ্যই আসা যাবে, কেন আসা যাবে না, তবে ভাষাটা কিন্তু আপনাকে জানতেই হবে।
আর যারা জানতে চেয়েছেন সুপার মার্কেটের জবে কোম্পানির তরফ থেকে থাকা খাওয়া ফ্রি, 8 ঘন্টা ডিউটি আর 60 থেকে 70 হাজার টাকা বেতন, তাদেরকে বলবো বেতনটা ঠিকই আছে, তবে এখানে 12 ঘন্টা ডিউটি করতে হয়, এখানে 8 ঘন্টার কোনো ডিউটি হয় না। তবে কোম্পানির তরফ থেকে থাকা খাওয়া ফ্রি এ বিষয়ে তো আমি কিছু বলতে পারি না, তবে হ্যাঁ, আপনি যখন এগ্রিমেন্ট পেপার হাতে পাবেন সেটা একটু ভালো করে চেক করে নেবেন যে সেখানে লেখা আছে কিনা, তাহলেই হয়ে গেল। আর যারা জানতে চেয়েছেন সিনোপেক কোম্পানিতে 6 লক্ষ টাকা নিচ্ছে দালাল আর বেতন বলছে 88,000 টাকা, তাদেরকে বলবো বেতনটা ঠিকই আছে, তবে সিনোপেক কোম্পানির সম্পর্কে আমি সঠিক কিছু জানি না। তবে হ্যাঁ, আপনারা যদি জানাতে পারেন সিনোপেক কোম্পানির কারেন্ট লোকেশান আর অ্যাড্রেস রাশিয়ার, তাহলে আমরা সেটা আপনাদেরকে জেনে জানাতে পারি। আর ওই দেখুন সামনে একজন ইশারায় ডাকছে, চেনা চেনা মনে হচ্ছে তাই না? ঠিকই ধরেছেন, ওটা হচ্ছে আমাদের উৎপলদা, যাকে আপনারা আমাদের ভিডিওতে অনেকবার দেখেছেন, সুন্দর সুন্দর গান শোনায় আমাদেরকে, খুব আনন্দে মাতিয়ে রাখে। আর এই উৎপলদা ইয়োদা নামক একটা Thaifood রেস্টুরেন্টে জব করে, আর এটা একটা ওপেন কিচেন। আর আজ আমাদের ইনভাইট করেছে উৎপলদা ওর রেস্টুরেন্টে এসে ডিনার করার জন্য। আর আজ কিন্তু আমরা ফার্স্ট টাইম ট্রাই করব Thaifood. আর বোনই দেখে অর্ডার দিচ্ছে কি কি নেওয়া যায় ডিনারে। আর এখানে এসে বেশিরভাগ মানুষ কি কাজ করে সেটা তো এইভাবে বলা সম্ভব নয়, এক একজন এক এক লাইনে কাজ করে, কেউ কনস্ট্রাকশন লাইনে কাজ করে, কেউ কোম্পানিতে বা কেউ হোটেল বা রেস্টুরেন্ট লাইনে। আর আপনারা জানতে চেয়েছিলেন আমাদের ভিডিওতে যাদেরকে দেখা যায় বা যারা আমাদের সঙ্গে থাকে তারা কে কোথায় কি কাজ করে। তো বলতে গেলে সবাই হোটেল বা রেস্টুরেন্টে জব করে, তো সবার কাজের জায়গায় তো একসঙ্গে যাওয়া সম্ভব নয়, সময় সুযোগ করে এক এক দিন এক একজনের কাজের জায়গায় যাবো আর আপনাদের সঙ্গে ভিডিওতে সেটা শেয়ার করব। আর এদিকে দেখুন উৎপলদা শেফকে নিয়ে চলে এসছে, আমাদের সঙ্গে দেখা করাবে।
Здравствуйте.
Это он это Ошик,
Это Ошиб. Ага, очень приятно.
Здравствуйте.
Андрей, очень приятно.
это мой брат.
Ага, здорово. А это кто?
Это мой сын.
Сын? Здорово, здорово.
А он как работает, нормально?
Ну, не совсем нормально, если честно. Не совсем нормально. Чуть-чуть косяк есть, конечно. Но ничего, со временем получше будет.
Это заказ даю, это стол выше. Ты.
А, посмотрю потом.
Нет, сейчас. <laughs> Да.
Он сам будет готовить. Что-нибудь выбирайте. Или ты посоветуй сам, ты же сам готовишь, посоветуй.
Да.
Скажи, что очень было приятно познакомиться. Все, до свидания. Пока-пока.
যেতে দাও ওকে, যেতে দাও, দাও।
Папа, где ты пойдешь? Нет. Папа, come here.
তো কাভিয়াংশকে ফেরত দিতে এসে উৎপলদার আরেকটা ফ্রেন্ডের সঙ্গে উৎপলদা আমাদের পরিচয় করিয়ে দিল। এদিকে আমাদের খাবারের অর্ডার তো দেওয়া হয়ে গেছে, কিন্তু আমাদের কাভিয়াংশ বাবুর খাবারের কিন্তু কোনো অর্ডার দেওয়া হয়নি। উনি তো আবার রাশিয়ান, তাই রাশিয়ান খাবার ছাড়া উনি খান না। তাই বনু ওর জন্য কার্তফিল আর ব্লিনি অর্ডার করতে গেল।
শ্বাস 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 подожди।
এগুলো এত খাবার অর্ডার করে দিয়েছে উৎপলদা, সব Thaifood না, কিন্তু একটারও নাম জানি না।
হুম। এটা কুড়িসা স্যালাড।
দেখি এটা, হ্যাঁ এটা কুড়িসা সালাদ, ওটা
কুড়িসা স্যালাড। হুম হুম। এটা লেমন ড্রিঙ্কস, এটা ম্যাঙ্গো। এই নামগুলো বলো, কি কি নাম আছে বলো, কি কি নাম আছে বলো।
এটা তুমখা স্যুপ, এটা তোমিয়াম, এটাও মানে ক্রিভেটকি, এটাও ক্রিভেটকি, দুটোই ক্রিভেটকি।
এটা
হ্যাঁ, এটা হচ্ছে স্প্রিং রোল,
স্প্রিং রোল।
হ্যাঁ
স্প্রিং রোলটা হচ্ছে কুড়িসার। আচ্ছা, এটা হচ্ছে তোমার রিস দেওয়া হয়েছে,
এটা কি আছে? হুম হুম।
রিসের সাথে এটা আছে তোমার একটা স্যালাড আছে আর কি, কুড়িসা স্যালাড।
কুড়িসা স্যালাড। হুম হুম। এটা কি, এটা কি আছে?
কোনটা? এটাও রিস, এটাও রিস।
এটাও রিস। আচ্ছা, আর এটা হচ্ছে ম্যাঙ্গো জুস, আর এটা লেমন।
আর এটা তোমার লেমন যেটা ই আছে
স্পাসিবা।
ও সব খেতে পারে, সব খেতে পারে ও। দাঁড়াও, ঠিক আছে, আমি একটু পরে।
দেবো, ওই যে লাভ, ওটা হচ্ছে লাপসার সাথে পরোটা আছে,
না।
লাপসার সাথে পরোটা কে খায়?
তাই না? লাপসার সাথে, সরি,
আর এদিকে আমাদের ছোট্ট রাশিয়ান দেখুন আবার Thaifood ট্রাই করছে। আর ওদিকে উৎপলদা গেছে আরও কিছু খাবারের অর্ডার করেছে, সেগুলো আনতে। দাঁড়ান আমি যাই একটু উৎপলদাকে হেল্প করে আসি।
এটা তো আমার। এবার এগুলো খেয়ে বলবা কেমন লাগে।
এই উৎপল, আজকে কিন্তু পুরো একেবারে আমাদের পেটটা পুরো ফেটে যাবে, এত এনেছো আবার।
এগুলো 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 ফিডব্যাক দেবে এইটা।
হ্যাঁ হ্যাঁ, কাবিয়াস
হ্যাঁ, এই যে, আচ্ছা, এটা হচ্ছে আমি বলে দিচ্ছি,
বলো দাও আমার কাছে দাও।
হুম, বলো।
এটা তোমার হচ্ছে চিকেন কারি,
দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড,
আর পরাঠা, পরাঠা
এই এটা চিকেন কারি।
খেয়ে আগে ফিডব্যাক দিয়ে নিক বনু।
এক সেকেন্ড। এটা কি?
আচ্ছা, এটা হচ্ছে তোমার লাপসার সাথে আছে তোমার মোমো, আর এই এই এটা একটু খাবে, এটা এই মশলাটা। আর এটা হচ্ছে লাপসা, এটা হচ্ছে চিংড়ি দিয়ে ক্রিভেটকি আর কি।
কোনটা?
এটা খুব টেস্টি।
এটা এটা মোমো,
এটা কি আছে? মোমো। কি মোমো?
চিকেন মোমো।
খুশ না?
না, এটা কি?
আচ্ছা, এইটা হচ্ছে তোমার, এটা হ্যাঁ মশলা দিয়ে নাও। এটা পুরো ইন্ডিয়ান মশলা, এটা পুরো ঝালমাল সব আছে। হ্যাঁ, ঝাল আছে
এটা কি আছে?
এরকম সার্ভিস পাওয়া যায় নাকি যে কুক এসে নিজে আমাদের দিয়ে যাচ্ছে, খাবার সার্ভ করে দিয়ে যাচ্ছে?
একদম। আচ্ছা, এটা হচ্ছে লাপসা, এটা আচ্ছা চিংড়ি আছে, ঠিক আছে, ওই যে চিংড়িটা না
এটা কি? ফুচকা, অচিন ফুচকা। ইয়াম্মি।
ইয়াম্মি।
কিন্তু আমাদের তো আজকে পেট পুরো ফুল, এবার সাবওয়ে করতে হবে মনে হচ্ছে।
ঠিক আছে,
খাবার তো করতেই হবে।
আমার কিন্তু এই স্যালাডটা খুব ভালো লেগেছে। নাম কি এই স্যালাডটার?
স্যালাডটা হচ্ছে তোমার ভোগ, এটা উড়িষ্যা ভোগ আর কি।
এক সেকেন্ড, এক সেকেন্ড, হোল্ড অন। কেমন?
আমার জিনিস আমি বলি ভালো।
নিজের রান্নায় নিজেই ভালো বলতে কি মজা লাগে না?
আচ্ছা, মোমো কোথায় আছে?
মোমো এই।
তো আজ এত পরিমাণে খাওয়া দাওয়া হয়ে গেছে যে খাওয়ার পর আর হেঁটে যাওয়ার মতো অবস্থা নেই। এই কারণে একটা ক্যাব বুক করতে হলো বাড়ি যাওয়ার জন্য। আর এদিকে আমাদের ছোট্ট মহারাজ বেশ মেজাজে রয়েছেন, কারণ এদেশে কারোর কোলে বসে যাওয়ার সিস্টেম নেই, নিজের সিটে একদম রিল্যাক্সে যাচ্ছে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। আর আজকের ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো কোয়ারিজ থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করবো তার যথাযথ অ্যান্সার দেওয়ার। আর হ্যাঁ, কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন সেটা জানাতে ভুলবেন না, কিন্তু আপনাদের ধন্যবাদ জানাতে হবে তো। আর এইরকম নিত্য নতুন ইনফরমেশনের জন্য কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আমাদের চ্যানেল রাশিয়াতে দুই বোন। তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।